বিহি,
مفعول به।
কর্মটা ফেলের সাথে,
কর্মটা ফেলের সাথে।
মাফউলুন বিহি,
مفعول به।
ফেলের সাথেই কর্ম,
ফেলের সাথেই কর্ম।
ক্রিয়ার সাথেই কর্ম,
ক্রিয়ার সাথেই কর্ম।
মাফউলুন বিহি,
مفعول به।
ফেলের সাথে লেগে থাকা কর্ম,
ফেলের সাথে লেগে থাকা কর্ম।
ফেলের সাথে লেগে থাকা কর্ম।
ফেলের সাথে লেগে থাকা কর্ম।
তাহলে মাফউলুন বিহি হাস ড্যাশ বা ইকুয়াল সমান কি? মাফউলুন বিহি সমান মুতাআদ্দি, মুতাআদ্দি। আমরা জানি পৃথিবীর সকল ফেল অর্থ পরিপূর্ণ হওয়ার দিক থেকে, অর্থের দৃষ্টিকোণ থেকে, অর্থপূর্ণতা পাওয়ার দৃষ্টিকোণ থেকে দুই প্রকার, একটা হচ্ছে লাজেম আর একটা হচ্ছে মোতাদ্দি। লাজেম মানে একাকী হওয়া, বাংলা ভাষায় হওয়া হয়ে যাওয়া চিহ্ন থাকবে, তাই না? আরবি ভাষাতে কারুমা ইয়াকরুমু, ইনফিআল, তারপরে হচ্ছে আপনার ইফতিআল থেকে আরও কিছু শব্দ বাব থেকে কি হবে, যে লাজেম হবে, অর্থাৎ হওয়া বা হয়ে যাওয়া, সর্বদাই হওয়া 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 হবে আর কি, লাজেম। আর মোতাদ্দি মানে কি বাবা? করা। মোতাদ্দি মানে কি? করা। তাহলে হওয়া মানে কি? লাজেম। আর মোতাদ্দি মানে কি? করা। তাহলে আমরা মাফুলে বিহি, তার মানে কোন ভার্বটা পড়ব? মোতাদ্দি। মোতাদ্দি মানে কি তাহলে? মাফুলে বিহি। মোতাদ্দি জীবনে কোনো দিন মাফুলে বিহি ছাড়া হবে না। এই জন্য বিহি মানে তার সাথে, তার সাথে মানে কার সাথে? এই যে ফেলের সাথে। তাহলে বিহি, বি মানে সাথে, সহ, সঙ্গে, মধ্যে, ভিতরে, তাই না? মধ্যে, এ, তে, ও, তাই না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনারা জানেন। তাহলে হি মানে তার, তার সাথে, তার মানে কার? তার মানে কার? তার মানে হচ্ছে ফেল, তার মানে মাফুল নয়, তার মানে কি? ফেল। তাহলে মাফুল মানে যে কর্ম, এটা কি জিনিস আমাদের জানতে হবে। তাহলে বলেন কর্তা মানে কি? কারি। কর্তা মানে কি? কারি। ক্রি নক কারি। যদি কর্তা মানে কারি হয়, মানে যে করে সে হয় কর্তা। তাহলে বলেন যে করে সে হয় কর্তা, যা করে তাই হয় কর্ম। যে করে সে হয় কর্তা, যা করে তাই হয় কর্ম।
যে করে সে হয় কর্তা।
যে করে সে হয় কর্তা।
সহজ ভাষায়, অত বেশি প্যাঁচ পুঁচ দিয়ে বোঝার দরকার নাই, একেবারে সহজ কথায় বুঝলে বোঝো, না বুঝলে কচু খাও, নাকি? না বুঝলে কচু খাও। হাই, কচু খাবেন না? কচু খাওয়া তো ভালো। কচুর মধ্যে আয়রন আছে, কচুর মধ্যে অক্সালেট আছে, কচুর মধ্যে অনেক লৌহ আছে, মানে কচু তো অনেক ভালো জিনিস। তাও গলা চুলকায়, গলা চুলকালেও খেতে হবে, কচু খাওয়া ভালো, ঠিক আছে? তো কচু খাও মানে কি? তাহলে খারাপ অর্থে কেন ব্যবহার হয়? আসলে খিনজির, কালো খাসি, এরা সবচাইতে নোংরা খাবারগুলো বেশি খায়, ঠিক আছে? এই জন্য তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়। না, আসলে বাবা তা না, কচু বেশি করে খাবেন। আমি কালকে বলেছি না, মানুষ যা বলে সেটা ঠিক নয়। মানুষেরা অনেক কিছুই বানিয়েছে যে কুকুরের পেটে ঘি সয় না। আরে ফকিন্নি, কয়দিন কুকুরকে ঘি কিনে দিয়েছিস? একবার ঘি কিনে দিয়ে দেখ কি সুন্দর করে কুকুর চেটে চেটে খায়। ডালডা যখন খায় কুকুরেরা, তখন তাদের 2 নাম্বার জিনিসটাও চকচকে কালটে হয়ে যায়। তাহলে কত সুন্দরভাবে তার পেট হজম করে। কিন্তু মানুষ বানিয়ে দিয়েছে, মানুষ বানিয়ে দিয়েছে কুকুরের পেটে ঘি সয় না। কেন সইবে না? অবশ্যই সইবে। বলে পান্তা ভাতে ঘি খাও না, খাও না কেন? খাও তুমি। মানুষে যেভাবে বুঝবে বা করবে সেটাই যে বুঝতে হবে তা না। সহজ কথায় কি বলেছে বাবা বলেন? যে করে, যে করে সেই সে হয় কর্তা। ব্যাস ব্যাস ব্যাস। পৃথিবীর যে কাজই মানুষে যেটা যেই করবে, যেই করবে সেই হবে কি? কর্তা। তাহলে যে করে সেই হয় কর্তা, যা করে তাই হয় কর্ম। আরে সর্বনাশ, কি জিনিস হয়ে গেল! যা করে, যে করে, যা করে, আবার এটা কেমন কথা? না বাবা, সহজ কথা। আচ্ছা দেখেন, দেখেন এইবারে আমার দিকে তাকান আব্বা জানেরা। ও মা, যে করে, পড়ানা একটা ভার্ব, এই যে পড়ানা, পড়ানা, পড়ানো একটা কি বাবা? ভার্ব। পড়া একটা ভার্ব, পড়ানো একটা ভার্ব। তো পড়ানো মানে কি বাবা? নিজে নিজেকে পড়ানো মানে কাউকে পড়ানো, কোনো কিছু পড়ানো, আরবি পড়ানো বা আচ্ছা পড়া, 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 কি পড়া, কি পড়া, কি পড়া, কি পড়া? তাহলে মাফুলে বিহিকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হয়, কি বা কাকে দিয়ে। বাংলা ভাষায় এর চিহ্ন হচ্ছে বাংলা শব্দের সাথে এসিমের সাথে, এটা তো একটা ইসমুন, তাই না বাবা? এই এসিমের সাথে বাংলা ভাষায় কে থাকবে? তোমাকে দেখেছি, তোমাকে দেখেছি মানে তোমাকে দেখেছি। আর সংজ্ঞাটা আমরা একটু পরে আসতেছি। তাহলে দেখাটা একটা কাজ না? আর যা দেখেছেন, যা করে, কি করেছে, যা করে, যা করে তাই হয় কর্ম। তাহলে পড়া, কি পড়ে? আরবি পড়ে। আরবি পড়াটা কাজ না বাবা? পড়াটা কাজ, কিন্তু কি পড়ছেন আপনি? আরবি। তাহলে যা করে তাই হয় কি? কর্ম। তাহলে আরবিটা হচ্ছে একটা কি? কর্ম বা মাফুলে বিহি। আরও আমরা সুন্দর করে অভিনয় করে প্রাকটিক্যালের সাথে জানবো ইনশাল্লাহ। সেটা কি বাবা? দেখেন, অসাধারণ সংজ্ঞা দিয়েছেন হেদায়েতুন নাহু গ্রন্থকার। ইসমুন মাফুলুন বিহি ওয়া হুয়া ইসমুন মা ওয়াকা আলাইহি, যা পতিত হয়, যার উপরে পতিত হয়, ফেলুল ফাইল, কর্তার ফেল। কিসের ফেল? কর্তার ফেল, কর্তার ফেল। তাহলে ফেল মানে কি? মারা। ফেল মানে কি? মারা। আয় আমার সামনে, প্লিজ কাম টু, আসেন। তাল এই যে, হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে, মেরে আরাম হবে, তাই না? হ্যাঁ, আচ্ছা, এই যে মারাটা, মারা, মারা মানে কি? যে এরকমভাবে মারা একটা কাজ, পৃথিবীর সকল কাজ চলমান হয়, তাই না? মারা, এই যে মারলাম, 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 মারলাম। কিন্তু পৃথিবীর কোনো ফেল কোনো দিন একাকী হতে পারে না। অবশ্যই তার কি লাগে বাবা? কর্তা বা সাবজেক্ট বা ফাইল লাগে। সেটা চেনা যাক আর না যাক, ফেলে মাজহুল যেগুলো, সেগুলো তো কিন্তু কর্তা লাগে, একাকী কোনো জিনিসই হয় না, ঠিক আছে? তাহলে মারাটা এখন আমি মারবো মনে করেন, তাহলে আমি মারবো, এই যে আমি মারছি, তাহলে আমি যেহেতু আমি করছি যেহেতু মারার কাজটা, তাহলে আমি ফাইল, তাই না? আর মারাটা হচ্ছে কাজ, তাহলে ফেল, তাহলে ফাইলের ফেল, ফাইলের ফেল, তার মানে ফাইল আমি, এই যে আমি আহসান হাবিব মারছি, তাহলে জরবা আহসানু, এই যে মেরে দিলাম, তাহলে আপনার নাম কি? আমিনুল। তাহলে জরবা আহসান আমিনুল, তাহলে আমি নাল ইসলাম নাকি হবে? তাহলে আমি না কেন বললাম বাবা, জবর দিলাম কেন? কারণ মাফুলে বিহি, ফেলের কাজ মানে ফেল যার উপরে পতিত হবে, ফেল ফেল যার উপরে কি হবে? পতিত হবে। তাহলে এইবারে আপনি তাকান আমার দিকে, আমি আপনার দিকে তাকাচ্ছি। তাহলে এই যে আমার তাকানোটা কার দিকে পড়ছে? এই যে ভিডিওর দিকে পড়ছে, যারা দেখছে তাদের দিকে পড়বে। আমার চোখটা কোন দিকে পড়লো? তাকান, এরকম করে আমার দিকে তাকান। ওরে বাবা, ভয় দেখান না, তাকান। তাহলে মাশাআল্লাহ, তাহলে এই যে দেখা, দেখাটা একটা কাজ না বাবা? তাহলে দেখাটা যার উপরে পড়ছে, তাহলে বলেন যে আমি দেখলাম। এখন প্রশ্ন করেন কি দেখলেন? তাহলে কি দিয়ে প্রশ্ন করে যেটা পাওয়া যাবে সেটাই কি? মাফুলে বিহি। তাহলে বিহি মানে হচ্ছে তার সাথে। ঠিক আছে, যান ইজাব, মাশাআল্লাহ, গুড বাই, গুড বাই, তাফাজল। আচ্ছা, তাহলে বিহি মানে তার সাথে, তাড়াতাড়ি করেন বাবা, সেরকম সময় নেই। বলেন বিহি মানে তার সাথে, তার সাথে মানে কার সাথে? ফেলের সাথে। তাহলে মাফুলে বিহি মানে কি? ফেলটা যার উপরে পতিত হয়। এই সংজ্ঞাটা কে দিয়েছেন? হেদায়েতুন নাহু গ্রন্থকার। আমি কি বলেছি? যে করে সে হয় কর্তা, যা করে তাই হয় কর্ম। যে করে সে হয় কর্তা, যা করে তাই হয়।